করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে ভোর ৬টা থেকে।
সারা বাংলাদেশ আবার নতুন করে উত্তেজনা নিয়োগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে ১৯ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ঐতিহাসিক বিক্ষোভ মিছিল এবং হরতাল। আওয়ামী লীগের তৃণমূল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা এই কর্মসূচিকে সফল করতে একত্রিত হয়েছে। এরপরই শুরু হয়েছে বাংলাদেশের এক নাটকীয় পালাবদল।
18 তারিখ হরতাল সফল করার লক্ষ্যে ইতিমধ্যে মাঠে নেমেছে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী।
ইতিমধ্যে চারদিকে শুরু হয়েছে আওয়ামী লীগের তাণ্ডব। আওয়ামী লীগে এই হরতালকে সফল করতে সারা দেশে মাঠে নেমেছে আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা। শেখ হাসিনার নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচি ঢাকার রাজপথ থেকে শুরু করে প্রত্যেক জেলার আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় ছিলেন। মিছিলের নেতৃত্বে ছিলেন তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীরা। হরতালের সময়ে বিভিন্ন পয়েন্ট এবং দেশের অন্যান্য স্থানে ঘটে সহিংসতা ও সংঘর্ষের ঘটনা। ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে গণপিটুনির ঘটনায় জড়িয়ে পড়ে। সংঘর্ষে বেশ কিছু এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা রাজনৈতিক অঙ্গনে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। এই হরতাল এবং বিক্ষোভের পর দেশের পরিস্থিতি থমথমে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন।